saiyaara movie দেখতে গিয়ে আমার বন্ধুরা যে এভাবে কেঁদে ফেলবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি আকাশ আর চলে এসেছি তোমার সাথে ব্র্যান্ড নিউ ভিডিওর সাথে। তো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি হলো আইনক্স। তো আইনক্সে গিয়ে আমরা মুভি দেখবো আজকে হলো saiyaara. তো saiyaara মুভিটা খুবই এখন ট্রেন্ডিংয়ে চলছে আর খুবই হিট হয়েছে। মুভিটা খুবই সুন্দর একটা মুভি, মানে ট্রেলারে দেখেছি আর ইনস্টাগ্রামে এত রিলস আসছে ভাই। মুভি মানে থিয়েটারে যাওয়ার আগে এখানে মনে হচ্ছে অর্ধেক আমাদের কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, তো আজকে আমি যাচ্ছি, আমার অনেকগুলো ফ্রেন্ড যাচ্ছে, তো সবাইকে এক এক করে দেখাবো তোমাদের। তো রোদ চেক করো গাইস, রোদে পুরো মুখ ফুক লাল হয়ে যাচ্ছে একদম, মানে পুরো বিচ্ছিরি রোদ একটা। আর এই রোদে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি কেন। সো ফাইনালি ফ্রেন্ডস, আমরা এখন ল্যান্ড করেছি ডিরেক্ট সিটি সেন্টারে। আর আমরা এখন ভেতরে এন্ট্রি নিয়ে সবার ফার্স্ট চলে গেছিলাম আগে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে। তারপর আমরা এখান থেকে টিকিট কেটে নেওয়ার পর পুরো মলটা ঘুরে নিলাম, কেন কি আমাদের শো ছিল 12:20-তে। তো গাইস, আমরা এখন চলে এসেছি ফাইনালি সিসি টুতে, আর আমরা এখন ঢুকবো হলো আইনক্স এর ভেতরে। আর আজকে যে মুভিটা দেখতে চলেছি বাস ওয়াও লেভেলের একটা মুভি থাকবে। তো মুভিটার নাম হলো saiyaara. সো জাস্ট আমরা থিয়েটারের ভেতরে এন্ট্রি নিতেই দেখলাম যে আমরা যেই মুভিটা দেখতে এসেছি মানে saiyaara অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর প্রথমে এত সুন্দর একটা ভাইবস ছিল যে কি বলবো।
कश्ती पानी में, देखूं जोर जवानी में।
তারপরেই আমাদের সামনে এন্ট্রি নিল আমাদের saiyaara মুভির হিরো।
है मिली सनम को अपना बनाने।
এত সুন্দর সুন্দর গান শোনার পর তারপরে শুরু হলো এবার আসল খেলা। মানে এমন একটা মোমেন্ট এলো যেটা দেখলে তোমাদের চোখ দিয়ে অটোমেটিক জল পড়তে শুরু করে দেবে। আর শুধু এখানেই শেষ না বন্ধুরা, এই মুভিতে ছিল ফাটাফাটি রোম্যান্সের সাথে অ্যাকশন। এখন মানে আমাদের সবে মানে মুভিটা অর্ধেক দেখা কমপ্লিট হয়েছে। কেমন লাগলো ভাই?
চলছে বইটা, বই থেকে নায়িকার সুন্দর।
নায়িকা সুন্দর, মানে মানে কষ্ট হচ্ছে না
কষ্ট আগে গার্লফ্রেন্ড হবে তারপর তো কষ্টটা হবে।
ভাই? পুরো মিথ্যা কথা ভাই, সব পুরো মিথ্যা কথা, মানে এসব পুরো মিথ্যা কথা। নীল, কষ্ট হচ্ছে?
কষ্ট কষ্ট নেই, টুটা হুয়া আশিক। আমার
সো গাইস, এতক্ষণ আমাদের জন্য চলছিল একটা ব্রেক টাইম। এরপরে যে আমরা কেঁদে ফেলবো এরকম কোনোদিন আমরা ভাবিনি।
ব্লগারের অবস্থা খারাপ, আমাদের ব্লগারের saiyaara বই দেখে অবস্থা খারাপ।
আমরা এখানে যে যার ভালোবাসার কথা ভেবে কেঁদে নেওয়ার পর ফাইনালি মুভির এন্ডিং চলে আসলো। আর এতক্ষণ এত কষ্ট পাওয়ার পর ফাইনালি একটা হ্যাপি এন্ডিং হলো এই মুভিটার।
গাইস, আমাদের এখন ফাইনালি মুভিটা কমপ্লিট, আর আমরা এখন CC2 থেকে বেরিয়ে গেছি। আর এখন আমরা যাবো হলো খাওয়া দাওয়া করতে। তো তোমাদের সাথে ওটাও শেয়ার করবো, যেহেতু ফ্রেন্ডরা সব একসাথে আছি, প্রচুর এনজয় করেছি আজকে। এই যে আমরা যারা এসেছি সামনে যাচ্ছে, ঠিক আছে। তো এখন যারা যারা saiyaara মুভিটা দেখোনি সবাই এসে একবার জাস্ট দেখো ভাই, মন মানে দিল কো ছু গয়া গাইস, দিল কো ছু গয়া। এরকম একটা এত সুন্দর একটা মুভি, সুন্দর একটা মুভি যে তোমাদের কি বলবো, মানে একবার জাস্ট গিয়ে দেখো, তোমরা দেখে বলবে আমাকে কমেন্টে মুভিটা কেমন লেগেছে তোমাদের।
এবার আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করে একটা করে সবাই পেপসি হাতে নিয়ে একটু চিল করে নিলাম।
সো গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলবেই না। তো চলো বন্ধুরা, আজ সবাইকে bye bye, I love you.